আতঙ্ক আর হয়রানির শিকার, ভোটার তালিকা থেকে মৃত ঘোষণা জীবিত মহিলাকে। মুর্শিদাবাদে এসআইআর আবহে তোলপাড়। রাজ্যের নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হতেই চরম দুর্ভোগ ও আতঙ্কের শিকার হলেন মুর্শিদাবাদ জেলার এক পরিবার। বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া অঞ্চলের উপরডিহা গ্রামের বাসিন্দা 31 বছর বয়সী তরুলা বিবিকে জীবিত থাকা সত্ত্বেও আসন্ন 2026 সালে ভোটার তালিকা যাচাই করতে গিয়ে ডিলিটেড বা বাদ দেওয়া হয়েছে বলে দেখতে পান। তালিকার পাশে মৃত উল্লেখ করা দেখে কার্যত আকাশ থেকে পড়েন তিনি ও তার পরিবার। আতঙ্কে ঘুম উড়েছে পরিবারের। অভাবের সংসারে তরুলা বিবির স্বামী লসিমুন লাদেন চালিয়ে সংসার চালান। বিবাহ সূত্রে দীর্ঘকাল ধরে তিনি এই গ্রামের ভোটার এবং 2024 সালে লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন। কিন্তু এসআইআর প্রক্রিয়ার মধ্যে হঠাৎ ভোটার লিস্টে নিজের নাম মৃত হিসেবে দেখে আতঙ্কে দিশেহারা হয়ে পড়েছেন তরুলা বিবি ও তার পরিবার। পরিবার সূত্রে খবর, ভোটার তালিকা দেখার পর থেকে আতঙ্কে পরিবারের সদস্যদের ঘুম উড়েছে। দুশ্চিন্তায় খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। মহিলার স্বামী গাউসুল জানান, দীর্ঘদিন ধরে আমার স্ত্রী ভোট দিয়ে আসছেন, তিনি এখনো জীবিত। হঠাৎ করে কি করে মৃত্যু ঘোষণা হয়ে গেল বুঝে উঠতে পারছি না। বিভিন্ন জায়গায় ঘুরে হয়রানি হচ্ছি, কোনো সমাধান পাচ্ছি না। এসআইআর আবহে কি করব বুঝতে পারছি না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ বিষয়টি নিয়ে অবাক স্থানীয় জনপ্রতিনিধিরাও। জানান, একজন জীবিত মহিলা থাকা অবস্থায় কি করে তাকে মৃত দেখানো হচ্ছে ভোটার তালিকায়? এটা সত্যি অবাক করার মতো বিষয়। এসআইআর এর আবহে এই ঘটনা পরিবারটিকে আতঙ্কে হয়রানির মধ্যে ফেলেছে। স্থানীয় জনপ্রতিনিধি এবং পরিবার উভয়ই অবিলম্বে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি নজর দেওয়ার এবং ত্রুটিপূর্ণ তালিকা সংশোধনের আবেদন জানিয়েছেন। কি এই এসআইআর? নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হল ভোটার তালিকা শুদ্ধিকরণের এক নিবিড় প্রক্রিয়া, যার প্রধান উদ্দেশ্য হল ভুয়ো, ডুপ্লিকেট, স্থানান্তরিত এবং অবৈধ অভিবাসীদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। তবে মুর্শিদাবাদের উপরডিহা গ্রামের এই ঘটনা সেই প্রক্রিয়ার মধ্যে গুরুতর ত্রুটি ও মানবিক সমস্যার দিকটি তুলে ধরল। হিসেবে আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি, দ্রুত এই ঘটনা তদন্ত করে তরুলা বিবির নাম পুনরায় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা।
এই তুরলা বাবি, এই যে 25 সালের ভোটার লিস্টটা আমার হাতে, এই 25 সালের ভোটার লিস্টে তুরলা বাবিকে ডিলিট দেখানো হচ্ছে, অথচ ইনি লোকসভাতে ভোট দিয়েছে, তখন ওখানে জীবতা দেখাচ্ছে, কিন্তু এই 25 সালের ভোটার লিস্টে ডিলিট দেখাচ্ছে। দেখুন,
এটা হঠাৎ এতদিনে চেক করলে কেন?
এই এসআইআর নিয়ে মানুষ তো ভোটার লিস্ট বাইরে থেকে বিয়ে করে নিয়ে এসেছে, বাইরে আমাদের পাড়ার মানুষ না, সেই জন্য এই মিলানোর জন্য দেখতে গেছি তো ও ডিলিট।
তো এখন এই যে ডিলেটটা হয়ে গেল, এই যে এখন এই টাইম।
এই 24-এ এই গ্রামে ভোট দিয়েছিল?
হুম, অবশ্যই।
23-এও দিয়েছে?
23-এও দিয়েছে।
এখন হঠাৎ করে দেখছে অবস্থা।
হঠাৎ করে দেখছে ডিলেট হয়ে গেছে ভোটটা।
কেন হয়েছে কিছু বুঝতে পেরেছেন?
কেন হয়েছে সেটা তো বলতে পারছি না। আমি আমাদের স্থানীয় বিএলওর কাছে গিয়েছিলাম, সেও বলছে আমি বলতে পারবো না। তাইছে তা বিএলওরও বলতে পারবে না, তাহলে কে বলবে এটা?
আপনি তো ওনাদের বাড়ি এসেছিলেন আজকে জনপ্রতিনিধি হিসাবে, কি দেখলেন?
হ্যাঁ,
মানুষটাকে আসলে জীবিত আছে?
অবশ্যই অবশ্যই জীবিত আছে, জীবিত মানুষ কেউ ঘুরে বেড়াচ্ছে, কাজকাম করছে, তারপরে ওকে ডিলেট দেখিয়ে দিয়েছে।
পরিবার খুব আতঙ্কে নাকি?
আমরা চাই এর জন্য একটা সমাধান হয়। এই যে এসআইআর আতঙ্ক মানুষের ভিতরে একটা কাজ করছে, তারপরেও হঠাৎ ডিলেট দেখাচ্ছে একটা মানুষকে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এখন কোথায় দৌড়বে?
আপনার নাম?
জাহির হোসেন।
24-এ নাম আছে, সবে নাম আছে, ভোট দিয়েছে। এবার 25-এর লিস্টে দেখছি তো ভোটার লিস্টে নাম না, এটা মৃত্যু দেখাচ্ছে।
কি দেখাচ্ছে? ওটা কে? ওটা ওনা আপনার?
আমার স্ত্রী।
কি নাম ওনার?
তোরলা বিবি।
উনি এর আগে ভোট দিয়েছেন? কোন সালে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, এই যে 24-এ আছে তো তাহলে 23-এ।
হুম।
লোকসভা 24-এ আছে।
হ্যাঁ, লোকসভা 24-এও দিয়েছে, লোকসভা ভোটও দিয়েছে।
লোকসভা ভোটও দিয়েছে, মানে 2024 লোকসভা ভোট দিয়েছে, তো এবার মৃত্যু দেখাচ্ছে 2025-এ।
দিয়েছে। এই তো 25-এ মৃত্যু।